যার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে তার মেয়ে সেলুট কি করে করতে হয় সেটা জানে না। সেলুট ওইভাবে করা মানে অসম্মান করা সেলুটকে। তুমি জানো? তুমি জানো অপরাজিতা? ও তোমাকে তুমি বলবো না, কারণ তুমি তোমার জায়গায় নেই, তুমি দেশদ্রোহী। হ্যাঁ, তুই দেশদ্রোহীর মতো কাজ করছিস। তুই কি নিজে জানিস তোর পেটে আগে শিক্ষা দীক্ষা কালি আছে কিনা বলতো? আমি এটা জানতে চাই অপরাজিতা। তোর পরিবারের যে শিক্ষা দীক্ষা নেই সেটা বুঝতে পেরে গেছি তোর শ্বশুর বাড়ির, এবং তোর বাবার বাড়ির পরিবারের শিক্ষা দীক্ষা তোর মধ্যে কি এক ফোঁটা নেই? যদি এক ফোঁটা থাকতো তাহলে তুই এইভাবে সেলুটকে অসম্মান করতে পারতিস না। তুই দেখ, তুই সেলুটকে অসম্মান করেছিস, তুই সেলুটও ঠিকঠাক দিতে জানিস না। কখনো এইভাবে হয় না রে, এইভাবে সেলুট হয় না। আমি বসে আছি তাই না, আমি কপালে দিতাম, বসে বসে দিতে নেই। এইভাবে এই যে ফাঁকা থাকে না, এটাকে অসম্মান করা হয়, এইভাবে কখনো নয়। সেলুট এইভাবে আগে শেখ, সেটা তো শিক্ষা দীক্ষা কিচ্ছু তোর নেই, ঠিক আছে? বড় বড় ডায়লগ মারতে বসে পড়িস, ওই ডায়লগই ওই নাচ গানের মধ্যে তোর ওটাই ডায়লগ, ঠিক আছে? এমন পাছা দুলাস, এমন মানে বুকের হিলিয়ে হিলিয়ে বুক নাচিয়ে নাচিয়ে তোর ওই দুটো মাম্মাম নাচিয়ে নাচিয়ে যেভাবে তুই ভিডিও করিস নিজেকে ভাইরাল হওয়ার জন্য, তুই জানিস তুই কতটা নোংরা? তুই জানিস ওই সোনাগাছির মেয়ের সঙ্গে তোর একবারে পুরো পার্থক্য আছে, কোনো আলাদা নেই। কারণ ওরা তাও একটু ভদ্র আছে, আর তুই একবারে অভদ্র। তোর দুটো যা নাচিয়ে নাচিয়ে তুই করিস, এনে দেবো বন্ধুরা, আমি সেগুলো সামনে এনে দেবো এবং ফেসবুকে দিচ্ছি। ওইভাবে নাকি ও ভিডিও করে, ওটাকে বলে লোকে স্ট্রাগেল। মোলোজা, এটাকে স্ট্রাগেল বলে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। ভুলের পর ভুল করে যাচ্ছে অপরাজিতা, ভুলের পর ভুল, আর সেই ভুলগুলো আমার চোখে পড়ছে এবং অনেকের চোখেই পড়েছে। যারা বলার কমেন্টে বলছে, আর যারা ভিডিও করা তারা ভিডিও করে বলছে। কিন্তু কিছু মানুষ এই যে একে সাপোর্ট করছে, তারা এসে ফেসবুকে জ্ঞান দিচ্ছে তাদের হয়ে যে অপরাজিতা স্ট্রাগল করেছে, তোদের মতো তো নয়, লোকের নিন্দা করে তোরা আজকে উঠতে চাইছিস। নিন্দা কিসের রাই? নিন্দা কিসের? হুম, নিন্দাটা কাকে বলে? নিন্দাজনক কাজ করলেই তাকেই নিন্দা বলে, আর নিন্দাজনক কাজ না করলে তাকে তো নিন্দা করবেই না। তাকে নিয়ে নিন্দা শব্দটা কেন এসেছে? আমি যখন নিন্দাজনক কাজ করব তখনই তো মানুষ আমাকে নিয়ে নিন্দা করবে, তাই না? এই জন্যই নিন্দা শব্দটা প্রয়োগ হচ্ছে এবং নিন্দা শব্দটা সবাই বলে, ঠিক আছে? নিন্দা কি মানে নিন্দামো কাজ করলেই লোকে নিন্দামো করবে, এইটুকু বোঝার মতো। ওই যে অপরাজিতার কিছু চামচাগুলো আছে, অপরাজিতার মুখ বেঁচে বেঁচে আজকে মানে অপরাজিতার নোংরামো দেখিয়ে দেখিয়ে আজকে নিজেদের চ্যানেলও দাঁড় করিয়েছে, তারা আবার বড় বড় ডায়লগ মারতে আসে আমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, এটা পরের কথা, মেন কথায় আসি। আমি থাম্বনেলে দিয়েছি, দেখো কিভাবে ও সেলুট করছে। সেলুটটাও জানে না, যার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে, যে কিনা নিজেই বলছে, সে তো নিজেই বলছে, এটা তো আমাদের বলার কথা নয়, সেটা তোমরা সবাই শুনে নিয়েছো, নিজের মুখেই বলেছে। দাঁড়াও তোমাদেরকে আমি শোনাচ্ছি, সবাই শোনো।
চাকরি নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো, মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে। আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করে কাজটা করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা কুড়ি বছর ধরে দেশের সেবা করেছে, আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক। সো তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি। আমি খুবই
তার বাবা কিন্তু কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে। আর কি বললো যে সবার তো জানা সম্ভব নয়, তোর তো আগে জানা সম্ভব, কারণ তোর বাবা আর্মিতে কাজ করেছে কুড়ি বছর ধরে, দেশের সেবা করেছে, তাহলে তুই কেন জানবি না? তোর তো আগে শিক্ষা দীক্ষাটা হওয়া দরকার, তাই না? তুই ফালতু কথা বলতে বসেছিস আর তুই সেলুটকে অসম্মান করছিস। তুই রীতিমতো সেলুট যখন জানিস না অসম্মান করবি না। আমি প্রত্যেকটা মানুষকে বলছি, দেশের বিষয়ে যখন কিছু জানবে না তাহলে করতে যাবে না। যেমন রেল লাইনে দাঁড়িয়ে গিয়ে দেশের পতাকাকে নিয়ে মাটিতে ছেঁচড়ে চলে যাচ্ছে একটা মেয়ে মহিলা, যেভাবে ভিডিও করেছে, অলরেডি তাকে নিয়ে রোজ শুরু করে দিয়েছে, সে ডিলিট করে দিয়েছে ঠিকই তার ফেসবুক পেজ থেকে, কিন্তু দেশের জাতীয় পতাকাকে নিয়ে লুটোলুটি করছে ধুলোতে। সেম জিনিস এও আর্মির মেয়ে, আর্মিতে তার বাবা চাকরি করেছে, তার মেয়ে সেলুট জানে না কি করে সেলুট দিতে হয়, সেলুট এমনি করে ফাঁকা করে সেলুট দিচ্ছে, কিচ্ছু জানে না, তার নাকি জানা সম্ভব নয়। কি করে জানবি কালচারটা কি ছিল অ্যাকচুয়ালি? কালচারটা কি ছিল অ্যাকচুয়ালি? কি তোর বাবা সত্যি কি দেশের নিষ্ঠাভাবে সেবা করেছে তো, না দেশের আর্মি হয়ে? আমার মনে হচ্ছে না। তোর শিক্ষা দীক্ষাটা এটা কি? তোর শিক্ষা দীক্ষা যদি ঠিক থাকতো তাহলে মনে হয় এইভাবে সেলুট দিতিস না। যখন কিছু জানিস না করতে যাস কেন? তারপর আবার গর্ব করে বলছিস তোর বাবা আর্মিতে চাকরি করতো। যার বাবা আর্মিতে চাকরি করতো তার মেয়ে এই ভুলগুলো কি করে করে? আমার তো মনে হয় এই পোশাকগুলো এর বাবাই এঁকে দিয়েছে। এর বাবাকে টানতে টানতে জেলের ভাত খাওয়ানো হোক, এর সঙ্গে অপরাজিতার সঙ্গে অপরাজিতার বাবাকেও টানতে টানতে জেলের ভাত খাওয়ানো হোক। আমি বলছি, আমার তো মন বলছে পোশাকটা এর বাবাই দিয়েছে। কিচ্ছু জানিস না না তুই কিচ্ছু জানিস না। স্কুল ড্রেস পরে তুই যেভাবে পাছা দুলিয়ে ডান্স করছিস, পাছারে পাছারে তোর পাছায় মারবো পেছনে একটা লাথি, বুঝেছিস? দেশদ্রোহীর মতো কাজ করছিস, গেরুয়া পোশাক পরে আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, রুদ্রাক্ষ মালা পরে, হ্যাঁ এক বেটি ছেলেকে ভালোবেসেছি, তোর ভালোবাসা বার করছি, স্বামীর বুকে লাফিয়ে লাফিয়ে নাচছো, তুমি সমাজে কি বার্তা দিচ্ছ? হ্যাঁ, সমাজে কি শিক্ষা দিচ্ছ? আর তোকে মানুষ বলে তুই স্ট্রাগল করে এসেছিস, যেসব মানুষরা বলে তাদের চ্যানেল গ্রো করার জন্য, আদার্স ভাই আর কিচ্ছু নয়। তোদের মতো মানুষকে, তোদের মতো দেশদ্রোহীকে এই ইন্ডিয়া থেকে লাথি মেরে বার করে দেওয়া উচিত। কোনো কিছু সম্মান দিতে জানিস না, সনাতন ধর্মটাকেও তুই ছাড়লি না। হ্যাঁ, এটা নিয়ে ভিডিও আসবে বন্ধুরা, হ্যাঁ আসবে, জবরদস্ত ভিডিও আসবে। সনাতন ধর্ম নিয়ে ছেলে খেলা করেছো, একটা ভিডিও ডিলিট করেনি, আমার কমেন্ট ডিলিট করছিস কেন? কি রে, আমার কমেন্ট ডিলিট করছিস কেন? বন্ধুরা দেখো, আমি একটা জিনিস দেখাই, আমি ওকে লিখে আসছে আর ও কমেন্ট ডিলিট করছে, এত বড় সাহস, আমার কমেন্ট রাখতে পারবে না তো, কারণ মানুষের যেটুকু মানুষের চোখ খুলছে না, আমার কমেন্ট দেখে তো চোখ খুলে যাবে, ওই জন্য আমার কমেন্ট রাখতে পারবে না। এ দেখো, ন্যায্য কথা বলছি বলে কি তুই কমেন্ট ডিলিট করছিস? আমি রেখে দিয়েছি, আমি কি কি কমেন্ট করেছি আমি রেখে দিয়েছি, ও পুরো ডিলিট করছে। কেন ডিলিট করছো? কমেন্ট ডিলিট করার টাইম পাচ্ছে আমার, ও ভিডিও ডিলিট করার টাইম পাচ্ছে না। জানোয়ার মেয়ে ছেলে, আর্মির পোশাকের ভিডিওটাও ডিলিট করতো না, সবাই মিলে যদি প্রতিবাদ না করতো। ও যখন দেখে নিল, ও কিন্তু ডিলিট করতো না যতক্ষণ না ওর বিরুদ্ধে কেস হয়েছে ততক্ষণ কিন্তু ও ডিলিট করেনি। যখনই দেখলো আমার বিরুদ্ধে কেস হয়ে গেছে তখন ডিলিট করে ক্ষমা চাইতে এসেছে, আমার ভুল হয়ে গেছে। আর তার আগে মানুষ যখন বলছিল তখন মানুষগুলোকে পাগল ভাবছিলিস, পাগল ভাবছিলিস, ছাগল ভাবছিলিস, তুই নিজেকে বিশাল শিয়ানা ভাবছিলিস। এখন অব্দি তুই স্কুল ড্রেসের ভিডিওগুলো ডিলিট করিসনি, রুদ্রাক্ষর মালা পরে তুই সনাতন ধর্মটাকে নিয়ে তুই ছেলে খেলা করেছিস, এখনো ডিলিট করিসনি। যেসব গানে তুই যেসব ড্রেস পরে ভিডিও করছিস সেই ড্রেসগুলোর অসম্মান করছিস, সনাতন ধর্মটাকে অসম্মান করছিস, স্কুলের জাতীয় সঙ্গীতকে তুই অসম্মান করছিস, আমাদের ভারত ভারত সরি ভারতের জাতীয় সঙ্গীতকে তুই অপমান করছিস। তোর এত বড় সাহস তোকে কে দিয়েছে? হ্যাঁ, আজকে তুই সেলুটকে দিনের পর দিন তুই কিচ্ছু জানিস না, না গুদি মায়ের পয়সা দুধু খাও তুমি, যার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে, শিক্ষা দীক্ষা কিচ্ছু দেয়নি না প্রেম করে বেরিয়েছো? হুম, কিচ্ছু শিক্ষা দীক্ষা দাওনি? ছাবড়ি কোথাকার, ছাবড়িদের মতো রাস্তায় ডান্স করে পাছাটা তুলে পাছায় ভ্যাকা ব্যাগ আমার চোখের সামনে যেদিন তুই পড়বি আগের চারটে তোর পাছায় লাথি মারবো। আমার রক্ত গরম হয়ে যাচ্ছে, তোর দিন দিন সব ভিডিওগুলো দেখে আমার রক্ত গরম হয়ে যাচ্ছে। সেলুটকে অসম্মান করছিস, যেটা জানিস না সেটা সেলুট দিতে যাচ্ছিস কেন? হুম, শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, যার বাবা কুড়ি বছর ধরে আর্মিতে চাকরি করেছে তার মেয়ে কিচ্ছু জানে না। অসভ্য কোথাকার, কুলাঙ্গানি মেয়ে কোথাকার। তোর কপালে আরো দক্ষিণা আছে, তোর কি কি অবস্থা করি তুই শুধু দেখ। তোমরা দেখে এসো ভালো করে, আমি ভালো করে থামলে আমি একটু ঘোলা করে দিয়েছি, তোমরা একটু পারলে দেখে আসো ভিডিওটা, শর্ট ভিডিওটা দেখে আসো, সবুজ কালারের শাড়ি পরে একটু দেখে আসো, তিন দিন আগেকার ভিডিও একটু দেখে আসো। অপরাজিতার চ্যানেলে গিয়ে দেখে আসো কিভাবে সেলুট দিচ্ছে। যে আবার ওই গানে, যে গানে ও আর্মির পোশাক পরে করেছিল সেই গানেও আবার করেছে। এর শ্বশুর বাড়ির শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, অশিক্ষিত গাঁওয়ার মূর্খর বাপের বাড়িটাও আমি বলবো। আমার ডাউট হচ্ছে বাবা আর্মিতে চাকরি কি করে করতে পারে, কি করে আর্মিতে চাকরি পেয়েছে, আমার ডাউট তো হচ্ছে। তো যার বাবা আর্মিতে চাকরি করবে তাদের বাড়ির ফ্যামিলির মেয়ে এরকম করে কি করে ভুলভাল কাজ করে, আমার তো জানা ছিল না। জানা ছিল না মানে, জানা ছিল না মানে কি, একটা বাচ্চাও জানে এই ড্রেসটার সম্মান দিতে। বড় বড় ডায়লগ মারো তুমি, হ্যাঁ তুই দেখ তোর কি হাল করি। তুই সেলুটকে অসম্মান করেছিস, যে সেলুট তুই দিতে জানিস না সেই সেলুট কেন করছিস, কেন করছিস? আমার চোখেই পড়ছে, আর তোকে ভদ্র ভাষায় বলে আসছি যে ভিডিও ডিলিট কর, আমার কমেন্ট ডিলিট করতে লাভ নেই। আমার কমেন্ট তুই ডিলিট করছিস ওইটুকু টাইম পাচ্ছিস, আর ভিডিওগুলো ডিলিট করার টাইম পাচ্ছিস না। এত ভাইরাল তোর পেছনে মারবো, তোর সব ঠিকানা জানি, জানিস? পুলিশ নিয়ে গিয়ে তোর বাড়িতে আবার মানে ইয়ে করবো, ঝামেলা করবো, তোর ভিডিও করা বন্ধ করে দেবো, এইটুকু বলে দিলাম তোকে। তুই এইভাবে যদি দিনের পর দিন যেসব জিনিসগুলোকে অসম্মান করা যায় না, তুই সেসব জিনিসগুলোকে যদি অসম্মান করতে থাকিস, তুই যদি ভিডিওগুলো ডিলিট না করিস, তুই যদি ক্ষমা না চাস, হ্যাঁ তোকে ক্ষমা চাইতে হবে ভালো করে, ওই রকম ক্ষমা হবে না। তুই ডিলিট করবি আর ক্ষমা চাইবি, ডিলিট করবি আর ক্ষমা চাইবি। আর তুই যদি না করিস, দীর্ঘদিন ধরে যদি এইভাবে রেখে দিস, তো দীর্ঘদিন ভাবে কি করে সোশ্যাল মিডিয়াতে তোকে জুতাতে হয়, এ তারপরে যখন মাথার উপর দিয়ে জল চলে, এমনিতেও তুই কেস খেয়ে গেছিস, এই কেস থেকে তুই বাঁচতে পারবি না যতক্ষণ না ওই ভাই কেস তুলবে, ঠিক আছে? বনগাঁ থানায় তুই যে কেস খেয়েছিস হবে না, আরো অনেক সাইবারে জমা পড়েছে, তুই আস্তে আস্তে বুঝতে পারবি, ঠিক আছে? এমনিতেও তোর জীবন একদম ধনে পাতা হয়ে যাবে, মাথার ওপর দিয়ে আবার যদি জল চলে যায়, পুলিশ নিয়ে গিয়ে তোর চ্যানেল পুরো পুরো ডিলিট করে দেবো ফোন কেড়ে, ঠিক আছে? তুই স্কুলের ড্রেস পরে আমাদের জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছিস, যে ড্রেস পরে আমাদের বাচ্চারা এবং আমরা গেছি সেই ড্রেস পরে পাছারে পাছারে গানে তোমার নাচা, একদম পাছার মধ্যে দেবো বিচুটি পাতা লাগিয়ে, তখন পাচা নাচাবে না, পাচা চুলকাতে চুলকাতে টাইম চলে যাবে, ঠিক আছে?
আরেকজন আমাকে কে কি বলেছিস রে, তুমি পাছা শব্দটা তুলছো বা তুমি মুখের ভাষা দিচ্ছ, পাছা শব্দটা মুখের ভাষা, পাছা দুলাতে পারে, আর পাছাটা বললে মুখের ভাষা এটা? হ্যাঁ, পাছাটা মুখের ভাষা, তাহলে তোর পাছা নেই, কারুর পাছা নেই, তাহলে পাছা শব্দটা হয়েছে কেন? পাছা যদি ও দুলাতে পারে, আমি বললে ভাষা মুখের। ওই অপরাজিতার ফ্যান ওইখানে যে চুলকা চুলকি করবি, আমার কাছে নয়, বুঝেছিস? আমি প্রত্যেকটা ভিডিও প্রমাণ রেখে কথা বলছি। আইনত ও কেস খাবে, বিশাল বড় চ্যানেল ব্যান্ড হয়ে যেতে পারে জানিস, এমনিতেও হবে জানিস। আর অপরাজিতা, তুই ভাবছিস তো যে হালকাভাবে বলছি, হালকাভাবে নিচ্ছিস, নিস না, এর বিশাল বড় খতরনাক জিনিস হতে চলেছে, তোর বিরুদ্ধে তো নেবই ভালো করে, ঠিক আছে? অলরেডি নিয়েছি, আরও নেবো, আরও অনেকে নিয়েছে, বনগাঁ থানাতে যে কেস হয়েছে যে করেছে সেও নিয়েছে, এবং মানবাধিকারী সঙ্গীতা চক্রবর্তী নিয়ে নিয়েছে। তুই এবার বাঁচিস কি করে আমি দেখি, ঠিক আছে? তুই সেলুট দিতে জানিস না, সেলুট করতে এসেছিস, হ্যাঁ? হুম, যে সদ্রোহী কোথাকার শয়তান। এর বাবা আর্মিতে চাকরি করেছে কুড়ি বছর ধরে ঠিকই, কিন্তু আমাদের দেশের জন্য করেছেন, আমাদের দেশে থেকে আমার ডাউট হচ্ছে ভাই, আমি সত্যি কথা বলছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, আসছি এরপরে যেসব ভিডিওগুলো নামবে না, উদ্ধম মাধ্যম ভিডিও নামবে বন্ধুরা, একে আমি ছাড়তে পারবো না। আর তোমরা এই সময় আমার ভিডিও পাবে, যে সময় তোমরা ভিডিও দেখতে পাচ্ছ সেই সময় আমার ভিডিও পাবে, একদম আসবে ওর জন্য ডেলি একটা করে। আর ফেসবুকে ওকে নিয়ে আচ্ছা করে দিচ্ছি, ঠিক আছে? ফেসবুকটাও তোমরা যে ফলো করে আসো, দেখে আসো, ওর ভিডিওগুলো তুলে তুলে এনে দিচ্ছি। এই যে আর্মির মানে সরি, এই যে সেলুটের ভিডিওটা আমি দেবো, তোমরা দেখবে ভালো করে, আমি ফেসবুকেই দেবো, কালকেই দেবো সেলুটের ভিডিওটা, ঠিক আছে? কিভাবে সেলুট করছে তোমরা অবশ্যই দেখবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও অন্য একটা ভিডিওতে। Love you all. অপরাজিতা তুই রেডি থাক, তোর পাছার মধ্যে বিচুটি পাতা লাগিয়ে, মধু লাগিয়ে, মৌমাছিগুলোকে পিঁমড়েগুলোকে তোর পেছনেই লাগিয়ে দেবো, এই ফুলে উঠবে, আরো জোরে জোরে নাচবি। এদের পরিবারগুলো সত্যি আমার মন অন্য ডাকছে। এর বাবা আর্মির চাকরি করেছে ঠিকই, কিন্তু আমাদের ভারতের ক্ষতিই করেছে বসে বসে, আমার মন বলছে। চলো বন্ধুরা, টাটা।